তো আজকের এই ভাইয়ের বাড়িতে যাব। তো এই ভাইয়ের কাছে একটি কালেকশন আছে, বাচি গরু ভাই বললেন। তো আপনার অ্যাড্রেস হচ্ছে হোগলা বাংলার মোড়। তো এটা হচ্ছে বারুইপুর কুলপি রোড, আর আমার পিছনে হচ্ছে দক্ষিণ বারাসাত সেই জয়নগর।
ওই জামরুল গাছটা বাঁধো না।
তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের আপনাদের আমি দেখাবো একটি বাচি, একটাই কালেকশন আছে। তো দেখাই আপনাদের প্রথমে। আচ্ছা, বয়স কি আছে ভাই?
বয়স আছে 2.5 বছর,
2.5 বছর বয়স। আর দাঁত?
দু দাঁত আছে।
তো বলছে বয়স আছে এই বাচিটার 2.5 বছর এবং দাঁত হচ্ছে দু দাঁত আছে, মানে দু দাঁত হয়েছে। তো মোটামুটি মাশাআল্লাহ খুব সুন্দর ভালো কাটিং আছে। এবং পেছন সাইডটা আমি দেখাচ্ছি আপনাদের, পেছন সাইডটা খুব সুন্দর তৈরি হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে পাচ্ছ আপনারা। এরকম কালেকশন খুবই কম দেখা যায়, তো আজকে আমি সুযোগ পেয়েছি আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, তো এইরকম বাছি যদি আপনাদের কারোর পছন্দ হয়ে থাকে, ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, তো অবশ্যই আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন। আর এখানে একটাই কালেকশান আছে, খুব সুন্দর বাছি মাশাআল্লাহ। এটা হচ্ছে পাতা, খুব সুন্দর পাতা আছে সামনের মাশাআল্লাহ, খুব সুন্দর পাতা আছে, খুব সুন্দর ফিনিশিংও আছে ভালো। আর বাছি গরু মানে বুঝতে পারছেন, খুব ছোট ছোট শিং দেখতে পাচ্ছ, খুব ছোট ছোট শিং এবং ঝুঁট মাশাআল্লাহ ভালো আছে, খুব খারাপ ঝুঁট নেই, ঝুঁটও খুব সুন্দর আছে। আচ্ছা, এটা কি সম্পূর্ণ কি ভাই তৈরি হয়ে গেছে কি?
আরও 10-15 দিন একটু হবে, আরও 10-15 দিন একটু হবে তো তৈরি হবে।
হ্যাঁ, কি বলছেন? মানে আরও থাকলে তৈরি হবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
তো বলছে আরও থাকলে আরও গরুটা ভালো তৈরি হবে, মানে আপনার কাছে যা আছে এই আছে, এই অবস্থায় আপনি বলছেন যে বিক্রয় করে দেবেন।
এই হুম হুম
এবছর কি একটা করেছেন?
হুম হুম,
তো ভাই বলছে এবছর আমি একটাই করেছি, তো আমার কাছে যা কালেকশান আছে এই আছে, আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো ভাই বলছে আমি বিক্রয় করে দেবো। খুব সুন্দর কাটিং বলবো এটুকুই, একদম পুরো ফ্রেশ আছে দেখতে পাচ্ছ। আচ্ছা দাদা, হাইটটা কি আছে?
5 ফুটের গায়ে হবে।
5 ফুটের গায়ে হয় বলছে। তো হাইট বলছে 5 ফুটের গায়ে হবে। একটু ঘোরাও ভাই, একটু ঘোরাও, আমার দিকে নিয়ে আসেন। হ্যাঁ, হ্যাঁ, মাশাআল্লাহ খুব সুন্দর, একদম দেখতে পাচ্ছ খুব সুন্দর বাছি। মাশাআল্লাহ আপনাদের পছন্দ হয়ে যাবে। যারা ভিডিওটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটু বেশি বেশি করে শেয়ার করবেন, কেন এরকম বাছি যদি কারোর পছন্দ হয়ে থাকে তো আপনারাও আসতে পারেন এবং কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এরকম বাছি যদি কারোর পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। আমার দিকে ভাই নিয়ে আসেন। তো ভার এখানে কালেকশান একটাই, আমি ভিডিও প্রথমে বলছিলাম। তো আপনি এর আগের বছরে কালেকশান আপনার কাছে কটা ছিল?
এই প্রথম শুরু করেছি।
ও, আপনি প্রথম শুরু করেছেন, আচ্ছা আচ্ছা। তো ওনার কাছে একটাই কালেকশান আছে আর বাকি আছে। একটু ভাই পেছন সাইডটা ঘোরান দেখে, একটু হালকা করে ঘোরান। মাশাআল্লাহ খুব সুন্দর তৈরিও হয়েছে এবং খুব সুন্দর কাটিং, খুব সুন্দর ফিনিশিং। এবছর ভাই প্রথম এই একটাই করেছে। তো আপনাদের পছন্দ মাশাআল্লাহ অবশ্যই হবে এরকম বাঁচি। তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন এবং কমেন্টে নাম্বার চাইবেন, আমি নাম্বার দিয়ে দেবো।